আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা মুসুর ডাল আর পুঁই শাক পাতা দিয়ে দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি। এটাকে স্ন্যাক্স বলাও ভুল হবে, এটা আপনারা ভাতের সঙ্গেও ব্যবহার করতে পারেন, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা আর খুব সহজেই আপনারা বানাতে পারবেন। তাহলে বেশি বকবক না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কচি কচি পুঁই পাতা নিয়েছি, পুঁই পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর মুসুর ডালটাকে আমি ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এভাবে মসুর ডালটাকে ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে রেসিপিটা করতে খুবই সহজ হবে। রেসিপিটা আমি শুরু করে দিই। রেসিপিটা করার জন্য পুঁই পাতাগুলো অবশ্যই কচি কচি নিতে হবে, তাহলে রেসিপিটাও খেতে ভালো লাগবে। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি আর এখানে ছ কোয়া মতো রসুন নিয়েছি। আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে একটা পাত্র নিয়েছি, এটাকে ঢেলে নেবো ভালো করে। এই রেসিপিতে দেওয়ার জন্য আমি একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তিনটে লঙ্কা কুচো, এক চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলোকে কুচিয়ে দিয়ে দেবো। ভাজাভুজি রেসিপিতে কারি পাতা দিলে খুবই টেস্টি হয়, সেজন্য আমি কারি পাতাটা ব্যবহার করলাম। আপনাদের কারি পাতা না থাকলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। খুবই সহজ একটা রেসিপি আর খেতেও অসাধারণ লাগে। এবারে আমি সব মশলাগুলোকে একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। আপনারা তো পুঁই পাতা রেসিপি অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, আমার এই রেসিপিটা অবলম্বন করে একবার বানিয়ে নেবেন, দেখবেন অসাধারণ টেস্ট হয়। আর অবশ্যই লবণটা চেক করে দেবেন। আমি কচি কচি পাতা বলে কুচাইনি, আপনারা চাইলে এটাকে কুচিয়েও নিতে পারেন। পুঁই শাক পাতা তো খুবই নরম, এইভাবে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেবেন। এইভাবে কিছুক্ষণ সময় ধরে একটু মাখিয়ে নেবেন। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। দেখুন খুবই সহজেই একটা রেসিপি, এটা আপনারা স্ন্যাক্সেও ব্যবহার করতে পারেন, চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে, আবার দুপুরে ডাল ভাতের সঙ্গেও ব্যবহার করতে পারেন। খুব সহজেই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই এটা বানানো যাবে। এখানে আমি অ্যাড করছি দু চামচ কর্নফ্লাওয়ার।
দিয়ে দেবো আমি অল্প পরিমাণে বেকিং সোডা। কর্নফ্লাওয়ারটা দিলাম রেসিপিটা মুচমুচে করার জন্য। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। রেসিপিটা অসাধারণ হবে, খাস্তা মুচমুচে হবে, খুবই লোভনীয় খাবার আর খুবই টেস্টি হয় এই রেসিপিটা। রেসিপিটা ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গিয়েছে, এবারে আমি দিয়ে ছেঁকে নেব। এভাবে দিয়ে ছেঁকে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবেন। একটু আমি তফাতে তফাতে দেবো যাতে লেগে না যায়। সব একবারে দেবো না, ব্যাচে ব্যাচে দিয়ে ভেজে নেবো। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। আমার রেডি, দেখুন আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আসছি আবার অন্য একটা ভিডিওর সঙ্গে।